অনেক কিছুই পেটে আসে কিন্তু মুখে আসে না। দিন শেষে একটা জিনিস চিন্তা করি, শত্রু বাড়ায় কী লাভ? যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ততদিন আওয়ামী লীগ নেতাদের চক্ষুশূল ছিলাম। 2024-এর পরবর্তীতে বিএনপি জামাতের চক্ষুশূল, খুনি, অপরাধী। তো সত্যি কথাটা হচ্ছে 2019 সালে ছাত্রলীগ থেকে অব্যাহতি নেওয়ার পরে 2024 সাল পর্যন্ত আওয়ামী লীগ বা বাংলাদেশের ঐতিহাসিক দিবসগুলো ছাড়া মনে হয় না ফেসবুকে আওয়ামী লীগ নিয়ে খুব বেশি আলোচনা সমালোচনা করেছি। কিন্তু 2024 সালের 5ই আগস্টের পরে আমরা যারা আওয়ামী লীগ থেকে বঞ্চিত ছিলাম, আমাদেরকে যারা মাইনাস করেছেন, আমরা যারা আওয়ামী লীগের চক্ষুশূল ছিলাম, আওয়ামী লীগের অনেক কিছু নিয়ে সমালোচনা করতাম, তারাই আবার দেখলাম যে 2024-এর পরে সাধারণ মানুষ, সাধারণ মানুষ বলতে জামাত বিএনপি যারা এতদিন আওয়ামী লীগের লুঙ্গির নিচে ছিল তাদের শত্রু। তো আসলে অনেক কিছু বলতে মন চায়। আজকে আওয়ামী লীগের যে লীলা খেলা, আওয়ামী লীগ নেতাদের যে লীলা খেলা, বা বাংলাদেশ নিয়ে বিএনপি জামাতের যে লীলা খেলা, অনেক কিছুই মন চায় বলতে। সত্যি কথা বললে তো আসলে মানুষের মূল্যায়ন থাকে না। আজকে আওয়ামী লীগের নেতাদের যে চরিত্র, এসব দেখলে মনে হয় যে আওয়ামী লীগ আরও 10 বছর ক্ষমতায় না আসুক। এটা আমার একদম ওপিনিয়ন, মানে আমার মন থেকে চাই যে আওয়ামী লীগ আগামী 10 বছর ক্ষমতায় না আসুক। কারণ আওয়ামী লীগের উপর যে ভর করেছিল, যে নোংরা, যে আবর্জনা ভর করেছিল হাইব্রিডটা, তারা মরে গেলে হয়তো আওয়ামী লীগ একটা শুদ্ধ হয়ে ফিরে আসার সুযোগ থাকে। কিন্তু আরেকটা দিক চিন্তা করলে, নেত্রীর কথা চিন্তা করলে, তার নেতৃত্ব, তার বয়স, সব কিছু চিন্তা করলে আসলে আওয়ামী লীগের জন্য ফাইট যেটা করি, মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান সবার নিষেধ সত্ত্বেও এত গালিগালাজ, এত কিছু, শুধু এই লেখালেখির কারণে অনেকে আমাদেরকে 5ই আগস্ট পরবর্তীতে, সবাই জানে যে আমরা 2019-এর পরবর্তীতে রাজনীতিতে নাই, 2022 থেকে বিদেশ থাকি, এরপরও খুনি, অপরাধী, এই সেই অনেক কিছু বলেছে, গালিগালাজ। 2024-এর পূর্বে কখনো কোনো মানুষের সাথে খারাপ আচরণ করেছি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কারোর সাথে, নিজ দলের লোকদের সাথে আমার অনেক বিতর্ক ছিল, তাদের সাথে, তাদের রাজনীতির সাথে আমার অনেক কিছু মিলতো না, আমি অনেক কিছু বলে ফেলতাম। এটার কারণে আমি অনেক নেতার, সবাই জানে যে আমি এগুলোর জন্য আওয়ামী লীগ থেকে আমি দীর্ঘ 5 বছর মাইনাসে ছিলাম। কিন্তু 2024 পরবর্তীতে সেই আওয়ামী লীগ করার অপরাধে অনেকেই আবার সেই খুনি, অপরাধী, চাঁদাবাজ, এই সেই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি এটা অনেকবার চ্যালেঞ্জ করেছি। আমি চ্যালেঞ্জ করি মানে আমার ফ্যামিলি সবার বিরোধিতার বাইরে গিয়ে আমি কথা বলি, এটা আমার সৎ সাহস আছে যে আমি কখনো কারো 5 টাকা হারাম খাই নাই, চাঁদাবাজি করি নাই, কোনো খারাপ কাজের সাথে জড়িত ছিলাম না। মানে এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। অনেকবার আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছি যে আমার বিরুদ্ধে একটা অভিযোগ দাঁড় করান, কেউ পারে নাই আজ পর্যন্ত এবং ইনশাল্লাহ পারবেও না। তবে পরিশেষে একটা কথাই বলি, আমরা যদি ভবিষ্যতে আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ দুঃসময়ে যেহেতু আওয়ামী লীগকে নিয়ে লড়েছি, তো আমাদেরকে তো আর প্রমাণ দেওয়ার কিছু নেই আমরা আওয়ামী লীগ করি কিনা। তবে আমরা যদি আগামীতে আওয়ামী লীগ করি, সেটা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ। কোনো ভাই, কোনো অভিভাবক, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসীর রাজনীতি আমরা আর করব না। সেখানে যদি টিকতে পারি রাজনীতি করবো, নাহলে রাজনীতি করব না। এটাই আমাদের শেষ বার্তা। কোনো ভাই লীগ, কোনো হাইব্রিড লীগ, কোনো চাঁদাবাজ লীগ, কোনো সুবিধাবাজ লীগের সাথে আমরা আর নাই। যে বঙ্গবন্ধু শেখ হাসিনাকে নিয়ে আসবে, যে বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বকে মেনে চলবে, তার সাথে আমরা আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।